এখানেও আছে গো গাইস, খাও না না তোমাদের এখানে সব রকম অভ্যেস করে নিতে হয় মানুষ।
তোমরা খাইছো? খাইবা কি করে, তোমাদের ওখানে পাওয়া যায় না। দেবো না একটা টোপ এরম করে।
মা আমার প্রজাপতির মতো উড়ে দেখাও, ওই দেখো প্রজাপতি করতে পড়েছে আবার।
আমি তোমারটা খেয়ে নিলাম, তোমার দুধ চা।
এই মা কি তুই
যা খাবো তাই খাবা, আমি যা খাওয়াবো তাই খাবো।
চলো
তিনটে প্ল্যানেটই কেটেছি।
চ।
তুমি বললা লোকটাকে
হ্যাঁ আমি বলবো।
সব তুমি দেবা, তুমি বড় মানুষ।
আচ্ছা চ।
So hello guys, hello Miki's vlog family. তো তোমাদের ল্যাটখোর ব্লগার ফাইনালি এতদিন পর নিয়ে চলে এসেছে তোমাদের জন্য একটা ভ্লগ। আর ফাইনালি সেই বহরমপুরের ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেদিন আমি গেছিলাম বহুদিন পর কলকাতাতে, বাট আমাদের প্ল্যানিংটা ছিল যে ডার্লিং চলে যাবে বহরমপুর আর আমি আর পূর্বা ওদের বাড়িতেই থাকবো। বাট কলকাতায় যাওয়ার পর হঠাৎ করে প্ল্যানিংটা চেঞ্জ হয়, তাই আমরা হঠাৎ করেই ডার্লিংয়ের সাথে আমি আর পূর্বাও চলে যাই বহরমপুর। তারপরে দেখো বহরমপুরে কি করলাম।
Guys welcome back to my channel Miki's vlog. তো আমি আছি মুর্শিদাবাদে বহরমপুর পূর্বাশার বাড়িতে, সবাই চেনো পূর্বাশাকে। তো কালকে এসেছি, তার আগে কলকাতায় ওদের বাড়িতে একদিন ছিলাম, তারপরে এটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে। গুড মর্নিং বল।
Good morning.
এই যে তোমাদের পূর্বা, আমার কিউটি পাই। তো অনেকদিন ধরে অনেক দিনের ইচ্ছা ছিল, ওরাও আমাকে আসতে বলেছিল আর আমারও পার্সোনালি আসার ইচ্ছে ছিল বহরমপুরে, কারণ আমার এই জায়গাটা ঘোরার খুব ইচ্ছে ছিল। তো ফাইনালি কালকে এসেছি। তো এখন আমরা এসেছি বাজার করতে। এখন আমরা দুজনে মিলে সকাল সকাল এসেছি বাজার করতে, আর আমি আবার নাইট ড্রেস পরে এসেছি বাজার করতে। তো চলো, জানি না আমরা কি কেনাকাটি করবো, ও জানে যদিও। চলো আমরা আগে আসলাম সোনার দোকানে, ও একটা কোনো দরকার আছে হয়তো, জানি না। বাজার করতে এসে ও আগে সোনার দোকানে ঢুকলো। তুমি সোনা কিনবা? সোনা গয়না কিনে কিনে করতে এসছি। আর এই যে আমি নাইট ড্রেস পরে বাজার করতে এসেছি গাইস। আমি হাসবি না, সর এখান থেকে।
মানুষ ঘুম জানোর আগে নাইট ড্রেস পরে, ঘুম থেকে উঠতে নাইট ড্রেস পরছে।
এই হচ্ছে মুর্শিদাবাদের কি জানো, এটা কাশিম বাজারে আছি মেবি। আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা একটা সারপ্রাইজ, একজনের জন্য একটা সারপ্রাইজ কেনাকাটি করার ছিল, ওটা কেনাকাটি করা হয়ে গেছে।
বেশি কথা বলো কেন?
সোনার দোকানে এই জন্য গেছিলাম। ওটা এখন তোমরা দেখতে পারবে না, ওটা তোমরা পরে ভিডিওতে কোনো না কোনো দিন ওর ভিডিও বা আমার ভিডিওতে দেখতেই পাবে। তো আমরা এসেছি বাজারে, এখন বাজার করবো। এই দেখো, এই দেখো মিষ্টি মিষ্টি আমরা, এই দেখো পটলও আছে এখানে। আমি ভাবতাম আমাদের ওখানেই আছে পটল কুমড়ো, এখানেও আছে গো গাইস।
তোমরা খাইছো? খাইবা কি করে, তোমাদের ওখানে পাওয়া যায় না।
খাও না না তোমাদের ওখানে পাওয়া যায় না। যাই হোক চলো বাজার করি।
আবার চিকেন খাওয়াবো।
হ্যাঁ চিকেন খাবো চল। আমি সব খাই, আমাকে পেঁপে সেদ্ধ দেবে, আমি ওটা দিয়ে খেয়ে নেবো।
কেমন আছো?
এখানে চিকেন কেনা হচ্ছে।
আমি থাকেই না,
ও সেলিব্রিটি, ও ওর সব জায়গায় পাওয়া যাবে না, ওকে দেখতে পাবেন না। ও বেচারাকে ধরেছে, কেটে ফেলবে, এটাকে দেখানো যাবে না যদিও। তো বেচারাকে কার্টুন হয়ে গেছে এখন। বাবা এগুলো দেখতেই আমার খারাপ। মাংস খাই, মাছ খাই, সব খাই, সত্যি আমরা মানে মানুষরা সত্যিই পাপি। হ্যাঁ তোমাকে ভাইরাল করে দেবো, হ্যাঁ তোমার অনেক অনেক ফ্যান্স হয়ে যাবে। হ্যাঁ তোমার দোকানে কালকে থেকে লাইন লেগে যাবে। আচ্ছা
উনি খুব ভালো, আমার লেগ পিস দেয় বেশি বেশি।
হ্যাঁ চলো। হ্যাঁ মুখে ঢুকিয়ে দিও না আবার তুমি দাদু। হ্যাঁ ছেড়ে দিয়েছি, আর দেখাতেও হবে আবার, কালকে দেখবা, এখনো তো ছাড়িনি।
ছবিটা তুলেছো না দেখি।
আচ্ছা দেখাচ্ছি দাঁড়াও। কয় কি গোটা মুরগিটা আমি ছাড়াইছি, ছাড়াই আমি মুখের কাছে নিচ্ছি, খাচ্ছি, সেটা ছাইরা দিবি, ঠিক আছে? যাই হোক, দাদুর কত শখ একটু ফটো তুলে ছাড়বে, গোটা মুরগি আলা ফটো। আসলাম মুদিখানা দোকানে, জানি না কি কেনাকাটি করবে, আমি শুধু হন্দলের মতো দাঁড়িয়ে আছি, ও কি কেনাকাটি করছে ওই জানে, ওর পেছনে পেছনে খালি ঘুরছি। আর আমার হাতে ধরিয়ে দিয়েছে এই যে চিকেনের প্যাকেট।
কিন্তু যেটা হচ্ছে যে একদম
আমাকেও বাজার করা হয়ে গেছে, আমি নিজেও জানি না কি কি বাজার হয়েছে, শুধু আমার হাতে চিকেনের টোপলা ধরাই দিচ্ছে, আমি চিকেন নিয়ে বসে রয়েছি। আর ওই যে কি যেন ইত্যাদি ইত্যাদি বাজার বাজার করেছে,
গ্রসারি ব্লক করাতে মনে করাতে হয়।
গ্রসারি আইটেমও বাজার করে নিয়েছে। আমি আদৌ জানি না কি কি করেছে, আমার সেই ক্লিপগুলো সবটা নেওয়া হয়নি। তো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে, চলো।
চলো।
তো আমরা চলে এসেছি বাজার করে। ম্যাডাম এই যে রান্না করছে, কি রাঁধছো তুমি?
পুঁই শাকের চচ্চড়ি।
এখানে পুঁই শাক রান্না হচ্ছে। ওয়াও ওয়াও ব্যাপার, অনেকদিন ধরে আমার পুঁই শাক খেতে ইচ্ছে হচ্ছিল, সত্যি সত্যি জানো, আমার শাক পাতা এগুলো খেতে কি ভালো লাগে।
তাই হলো ভালোবাসা।
হ্যাঁ একদম ভরে ভরে ভালোবাসে, ঝরে ঝরে পড়ছে।
বেশি ভালোবাসা দেখাইতে নেই, বেশি ভালোবাসা দেখাতে নেই।
বল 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 বল, মুখটা হেভি দেখায় সামনে ওরকম নিয়ে গেলে। রান্না করি, আমার গরম লেগে গেছে। কিন্তু জায়গাটা বেশ নিরিবিলি জানো তো জায়গাটা গাইস, এখানে আর গাছপালা এত, আর মাঠঘাট, একটা শান্তি, একটা মানে সেই প্রাকৃতিক একটা ফিলিংস কি বলছি দেখ। আর এই হলো পূর্বাশাদের রুমটা, এই ঘরটায় আমরা কালকে রাতে শুয়েছিলাম। ওইদিকে আরও রুম আছে, এদিকে আর একটা রুম আছে। এখানটা আমরা কালকে রাতে বসে বসে, ও এই কোনায় আমি ওই কোনায় বসে বসে আড্ডা মারছিলাম। তো রুম দেখাচ্ছি, রুম ট্যুর। আর এখানটা হচ্ছে রান্না বান্না হচ্ছে, এখানটা আমরা খাওয়া দাওয়া করবো।
পরিষ্কার নেই কিছু নেই, রুম টুর দেখিয়ে দিল।
এখন আমি শোবো, হাঁপাই গেছি, হাত পাত ব্যথা হয়ে গেছে। কতদিন ব্লগ করি না তো, হট করে ব্লগ শুরু করেছি, হাত ব্যথা করছে ক্যামেরা ধরতে। যাই হোক একটু চলো রেস্ট ফেস্ট নিই, দেখে রান্না বান্না হবে, খিদেও পেয়ে গেছে, আমি খাবো। খিদে পেয়ে গেছে আমার। এখন আমি সকালবেলা খাবো মুড়ি চিনি, কারণ পেটটা প্রচণ্ড প্রবলেম করছে। আমি একটু মুড়ি জল খাই, মুড়ি জলটা খেলে কী হবে, পেটটা পুরো ঠান্ডা থাকবে। চলো খাওয়া যাক। ও আবার চিনি দিয়ে দিয়েছে, আমি মুড়ি জল খেলে চিনি নুন কিছু দিই না, আমি শুধু শুধুই খেয়ে নিই।
আমি চিনি দিয়ে খাই তো,
ও খাই বলে আমাকে দিয়ে দিয়েছে।
আমি যা খাবো তাই খেতে হবে আমার বাড়িতে এসে। আমি যা যা খাবো তাই খেতে হবে, আমি যা খাওয়াবো তাই খেতে হবে।
ও চিনি খাবে বলে আমাকে চিনি খাওয়াবে, খাবো। যাই হোক, খারাপ লাগছে না, ভালোই লাগছে। মুড়ি জল খেলে পেটটা সত্যি ঠান্ডা থাকে। আমি মাঝে মাঝে রাত জাগি, তখন আমাকে খিদে পায়, আমি হুট করে করে মুড়ি জলও খেয়ে নিই বাড়িতে বসে।
বিস্কুট নিই।
সকাল সকাল উঠে ওই পরোটা ঠাসানোর থেকে গ্যাস অম্বল তৈরি করার থেকে সকালবেলা উঠে
পরোটা এখানে একটা নিরামিষ কচুরি করে।
মুড়ি ছাতু খাও, জয় মুড়ি খাও, এগুলো মুড়ি শশা খাও, দুটো কাঁচা ছোলা নাও, হেলদি ফুড এগুলো গাইজ।
গাইজ এখন আমরা স্নানটা না করে লাঞ্চ করতে বসে গেছি। এতক্ষণ ধরে ল্যাদ খাচ্ছিলাম, ওরা কাজ বাজ করছিল, আমি বলেছিলাম দে আমি একটু হেল্প করি, আমাকে কিন্তু করতে দেয়নি, ঠিক আছে, আমার কোনো দোষ না।
যদি আমার মুড খারাপ থাকে আজ এসে, তাহলে তুই করবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
কেন ওখান থেকে এসে আমার মুডটা আমাকে কিছু দেয় না।
আচ্ছা ঠিক আছে, তখন করে দেবো, অসুবিধা নেই। মুন হ্যাঁ, মুন হ্যাঁ, মুন সব পারে। আমার এখন একটা ডায়লগ হয়েছে, কি ডায়লগ? আমি ক্লাবে গিয়ে ডান্স করতেও পারি, আমি ঘরের লক্ষ্মী পুজোও করতে পারি। যাই হোক আজকে হ্যাঁ দুপুর যে রাধে সে চুলো বাঁধে, সব রকম অভ্যেস
সে রাধে সে চুলো বাজায়।
দেবো না একখানা টোপ এরম করে।
করে নিতে হয় মানুষকে। মা আমার ভাইয়া চলে আসবে, ছুরি ফুড়ি দেখে আমাকে দিয়ে আমাকে মার্ডার করতে আসছে গাইস, দেখেছো? চলো আজকে ডার্লিং আমাদের জন্য রান্না করেছে, আমরা দুজনে খুব কষ্ট করে বাজার করে নিয়ে এসেছি দুজনে হেঁটে হেঁটে গিয়ে, আসার সময় যদিও টোটোতেই এসেছি। তো কি লাঞ্চ করেছে কি রান্না করেছে চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। আমার ডার্লিং রান্না করেছে, যদি অন্য সময় রান্নাই করে।
রান্নাই করে। আমি রান্না করতে খুব ভালোবাসি।
আমিও হাতের কাছে সব রেডি থাকে, রেডি মানে সব বাজারঘাট সমস্ত মাল মেটেরিয়ালস সব থাকবে।
না, আমার আবার কারো রেডিও পছন্দ হয় না, সব আমি নিজে করবো।
হ্যাঁ
আমার মায়ের রেডিও পছন্দ না, বলবে হয়নি।
না রেডি বলতে মাল মেটেরিয়ালস সব থাকবে হাতের কাছে, তখন ওই গুছিয়ে গেছি রান্না করতে ভালোই লাগে। তো যাই হোক আজকে এই যে আমাদের খাবার বাড়া হয়ে গেছে। তো প্রথম দিন পূর্বাশার বাড়িতে, মানে প্রথম দিন বহরমপুরের বাড়িতে, প্রথম দিন কলকাতার বাড়ি এর আগে অনেকবারই এসেছি। তো বহরমপুরের বাড়িতে কি রান্না করেছে ডার্লিং? এই যে রান্না করেছে যে পুঁই শাকের ঘাড়, ওয়াও কালারটা কিন্তু সেই হয়েছে ডার্লিং। বড়ি দিয়েছো নাকি ডার্লিং?
না না, বড়ি এখানে না, এখানে।
এমনি কিন্তু হেভি গ্রেভি গ্রেভি ব্যাপারটা এসেছে, দারুণ হয়েছে। তো পুঁই শাকের ঘাট আমিও বাড়িতে কদিন ধরে মাকে বলছি মা পুঁই শাক নিয়ে আসবো রান্না করবো, তুমি আজকে রান্না করে খাওয়ালে। এইসব রান্নার কাছে, এইসব নিরামিষ রান্নার কাছে গাইজ মাছ মাংস ফেল, যদিও তা বলে চিকেনটা ছাড়ছি না। তো পুঁই শাক রান্না হয়েছে, আর হয়েছে এই যে কষা কষা চিকেন হয়েছে।
পাতে পড়েছে
এটা হচ্ছে ডার্লিং এর ভাত, এটা এইটুকু থালায় খাবি তুই?
এটা ডার্লিং এর, ডার্লিং এই থালা ছাড়া খায় না, এটাই ডার্লিং এর থালা।
ও এইটা ডার্লিং এ, এটা সবার বাড়িতে একটা অভ্যেস থাকে, সবার একটা না একটা থালা রিজার্ভ করা থাকে, আমারও আছে। তো এটা পূর্বার, এটা আমার, আর এটা হচ্ছে ডার্লিং এর। চলো খেতে বসো। একটাও স্নান করিনি আমরা, একটাও স্নান না করে আজকে লাঞ্চ করতে বসেছি। আমিও বাড়িতে এরকমই বেশিরভাগটা করি, খেয়ে দিয়ে তারপর রিল্যাক্স এসে দেখবি খাওয়া দাওয়ার পর না স্নান টান করার পর আর যেন আমার কোনো কাজ করতে ভালো লাগে না, ওই জন্য আমি করি।
আমি তো বিকেলে, আমার সব দিদিরা বোনেরা সবাই জানে আমি বিকালবেলায় স্নান করি।
আমিও বিকালে স্নান করি।
তাও তো করি, অনেকে স্নানই করে না, নাম বললাম না।
এমা আমি করি, আমার ওই 7টা 8টা বাজলেও আমি স্নানটা করে নিই ঠিক।
আমি তো করবো, একদম স্নান করে ফ্রেশ হয়ে ঘরে ঢুকে বসে।
আমার ওরকম স্নান করার পর জন্য একটু ল্যাদ খাই, তাই জন্য আমার স্নান করার পর আর কোনো কাজ ভালো লাগে না। এখন সিঙ্গেল লাইফ হয়ে গেছে, তাই আগে তো পুজো পুজো করতে হতো।
ফ্রিজে বসে নিলাম, ব্যাস এই তিনটে থালা মেজে নিলাম।
চলো আমরা খাওয়া দাওয়া করি। তো আগে পুঁই শাকটা টেস্ট করি, দাঁড়াও খাবার রিভিউ দিচ্ছি।
বাবা,
না আমার জানিস আমার ভিউয়ার্সরা আমার ভালোবাসার মানুষ আমার খাওয়া দেখতে ভালোবাসে, বলো আমাকে লাইক দিয়ে কদিন ও দি তুমি কতদিন খাবার ভিডিও ছাড়ো না, চলো আজ একটু খেয়ে দেখাই ডার্লিংয়ের হাতের রান্না।
হ্যাঁ বলে ভালো না রান্না।
ভালো হয়েছে।
দারুণ। ওরা একটু ঝালটা কম খায়, আমি একটু ঝালটা বেশি খাই। তো ঝাল কম খাস না
আমি কাঁচা লঙ্কা ওর মধ্যে দেওয়া রয়েছে।
তুই? বাচ্চা মেয়ে, আর কি করবো, বাচ্চা মানুষ তো সে যতই আমি হয়তো দেখতে ছোট্টখাট্ট মানুষ, বয়স তো হয়ে গেছে, কিন্তু দাঁড়িয়ে থেকে মিশতে হচ্ছে বাচ্চাগুলোর সাথে।
কালকে দেখলি না মশলা মুড়িটা কি করছিল?
হ্যাঁ
মশলা মুড়িটা কালকে
ও হ্যাঁ, মশলা মুড়ি লঙ্কা দিয়েছে বলে খেলোই না ঝালমুড়িটা, আমার হচ্ছে দিয়ে দিল। তাই পাঁপড় ভাজা খাবো নাকি চিপস খাবো?
চিপস ওয়ালা ডেকেছে, আমি বলছি আমি মশলা মুড়ি খাবো না, আমি চিপস খাবো।
চলো খাওয়া দাওয়া করে। যে খাওয়া দাওয়া করে ছাদে আসলাম, কেন জানো তো? কারণ এখন আমি আর পূর্বা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিডিও করব। আর এসে গেছে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। তো খেতে খেতে প্ল্যান করলাম যে চল আমরা বৃষ্টিতে ভিজে ভিডিও করবো। আর এই দেখো, এই লিচু গাছটা চেনা চেনা লাগছে, অনেকের ভিডিওতে, অনেক ভিডিওতে হয়তো তোমরা দেখেছো এই লিচু গাছটা, বাট এখন কোনো লিচু নেই এই গাছটাতে। কি ভালো জায়গাটা জানো তো, চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখাই। এই জায়গাটা একজনের ভিডিওতে তোমরা দেখেছিলে, তো কত কনফিউশন ছিল তখন ওই ভিডিওটা যে কোথায় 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 জায়গাটা, কোথায় কোথায়, এরকম একটা ব্যাপার। তো আজকে আমি সেই জায়গাটায় এসে ভিডিও করছি। তো চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখাই জায়গাটা। কি দারুণ দেখো, চারিদিকে গাছপালা, কি ভালো জায়গাটা। আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা দেখতে পাচ্ছ তোমরা? বৃষ্টি হচ্ছে কিন্তু, ওই কচি পাতার দিকে তাকালে বুঝতে পারবে কিরম বৃষ্টি হচ্ছে। সবুজ আর সবুজ, চারিদিকে সবুজে সবুজ ব্যাপার। এটা যে পূর্বাদের ছাদে এসেছি আমি, ছাদে একা একা ঘুরঘুর করছি। চলো আমার ফোন ভিজে যাচ্ছে, কি মজা। চুলটা খুলে দিই, কি মজা, বৃষ্টি আইছে।
सॉरी, हमको परमिशन नहीं मिला।
পারমিশন নেই মিলে হাম আকেলে ভিজতা হ্যায়।
तुम भीग जाओ, मैं वीडियो बना देती हूँ।
আমি বৃষ্টিতে ঝমঝম করে ভেজার পরে প্রচুর বৃষ্টিতে ভিজেছি, একদম সেই মজা হয়েছে। ভিডিও তো তোমরা দেখেইছো, একদম যাটা কাণ্ড, ছাদে একবারে শ্যাওলার মধ্যে শুয়ে পড়েছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। যাই হোক, ডার্লিং বেরিয়েছে একটা দরকারি কাজে, দিয়ে এখন আমি আর ডার্লিং যাবো, কোথায় যাবো? আমি আর কিউটি পাই যাবো, আমি আর কিউটি পাই যাবো এখন ডার্লিং এর কাছে। তো কিউটি পাই এখন রেডি হচ্ছে, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি। আমি কুর্তি না বেশি একটা পরি না, ও কুর্তি পরে বলে ওর দেখা দেখি আমারও কুর্তি ফুর্তি এখন পরতে ইচ্ছে করে, কেননা একজন কুর্তি পরবে আর একজন জিন্স টপ পরে ঝাঁকানাকা করবে, কেমন একটা লাগে না? তো ওই বলে না সঙ্গদোষ, সেটা হচ্ছে সঙ্গদোষ, ভালো সঙ্গদোষ যদিও খারাপ নাই সঙ্গদোষটা। কুর্তিওয়ালা মানুষের সাথে থাকতে থাকতে আমারও কুর্তি পরা অভ্যেস হচ্ছে। যাই হোক, ও আবার প্রজাপতি কুর্তি পরেছে, হাতা দুটো দেখেছো?
আমরা এখন যাব আমার মাসির বাড়ি।
একটু প্রজাপতির মতো উড়ে দেখাও। ওই দেখো প্রজাপতি কুর্তি পরেছে ও আবার।
পেটটা রোগা হয়ে গেছে,
হ্যাঁ, অনেক রোগাই হয়ে গেছিস তুই আগের থেকে। চুলটা দেখাস না, থু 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 থু, নজর লেগে যাবে চুল দেখলেই আমার। এই যে রেডি হচ্ছে ম্যাডাম, আমাকে তো দেখাতে পারছি না স্যার, আমাকে একটু দেখাই। এই যে আমিও রেডি হয়ে গেছি, দেখো ভালো লাগছে আমাকে।
এই ঝুলঝুলিটা কিন্তু পছন্দই করতে পারছি না,
আমিও ভাবছি এটা খুলবো নাকি, এটা পরলেই ও খচে যায়। চল এটা খুলেই নি, আমার একটু কিরম কিরম লাগছে আজকে পড়তে।
পড়লেই কিছু না কিছু রাস্তায় আমরা আটকে যাই।
কিছু না কিছু অঘটন হয়, এটা শুভ নয় জানো তো আমাদের জন্য। এই মাথার এই আমার চুলের এটা খুব অশুভ, কিছু না কিছু ভুলভাল কাণ্ড হয় এটা কোথাও পড়ে বেড়ালে। আমি রেডি।
টাকা আছে, আমরা চলো চলো বলছি।
টাকা কত লাগবে?
আর টোটো ভাড়া কত ছিল? আমার চশমাটা কোথাও দেখেছো?
ওই তো ওই কর্নারে। তো গাইজ আমরা চলে এসেছি পূর্বাশার মাসি বাড়িতে।
আমি বললাম যে দেখি ওকে পেলে রিমির কথা বললাম, ওকে দিয়ে সব পাওয়া যাবে।
এটা উরি বাবা, আমার চুলকে এরকম করে দিল পুচকিটা।
আর সবচেয়ে বড় কথা মিঠুন আছে না, মিঠুন দা ইয়ে পেয়েছে, পূজা দে বাড়ি।
ওটা হচ্ছে পূর্বার মাসা দাদার মেয়ে। বয়স
তো মিঠুন
প্যান্টালুন্স পরেছে ছোট্ট
আমার কোলে, আমার কোলে, আমার কোলে।
ওখানে দোকানে ছিল আর মিঠুনের নাম্বারটা খুঁজতে পারবো।
তো এই যে এটা হচ্ছে এই বাড়ির মালকিন, ঠিক আছে?
বললাম ওখানে যাবো, তোমাকে ফোন করবো, তুমি আসবে।
এটা হচ্ছে ছোট মালকিন। তুমি ছোট মালকিন তো? ওই মা কি করে দিল, তো ভালো লাগছে না আমাকে সাজুগুজু করে?
মানে মিঠুন টোটো চালায় না, এবারে মিঠুন দেখেছে কে, দিয়ে ওর পেছন পেছন গিয়েছিল রাত্রিবেলা, দিয়ে বাড়িটা দেখে এসেছে।
ভালো লাগছে না?
ওর মতো থাকবি, ও যেরকম
নে আরো আবার করে দে পাগল।
গোটা
পাগল ওর মতো থাকবে সারাক্ষণ।
পুরো আমার মেয়ের মতো লাগছে না? আমার মেয়েটা ছোটবেলায় এরকম বড় বড় চুল ছিল।
মিঠুনের বাড়িতে দেখে কি আমি দিয়ে বললো।
যাই হোক, আসলাম বেশি দূরে না, পূর্বাশার বাড়ি থেকে একটুখানি।
এবার পিঙ্কুদাকে ফোন করলাম, পিঙ্কুদার নাম্বার নেই।
তো এখানে যেহেতু এই ডার্লিং চলে এসেছে আগে আগে, তো আমরাও ডার্লিংকে নিতে নিতে পেছন পেছন চলে এসেছি।
পিঙ্কুদার নাম্বার নিলে হচ্ছে রিমিকে কল, রিমির বেল হয়েছে কিনা সেটা জানতে পারলো ফোন করে।
তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে তাই।
নাম্বার
তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে, তুলে নিয়ে যাবো বাড়িতে, কোনো কথা হবে না।
হ্যাঁ, লুকিয়ে বেড়াচ্ছে।
চলো গল্প আড্ডা মারি, আবার পরে দেখা হবে।
তাহলে ও আসুক।
আমি তোমার চা খেয়ে নিলাম, তোমার দুধ চা।
এই মা কিরকম করে কি বললি তুই?
ভালো, সঙ্গে সঙ্গে সব বার করে
চুলগুলো কি করে দিল আমার,
হ্যাঁ এত থাকবে।
দেখো।
দিয়ে আমাকে তোর মাকে আর সঙ্গে
তোর চুলগুলো আমি করি, আয় আয় আয়, তোর চুলগুলো করে দিই।
ওর চুল এমনি এরকম আমার চুল নিয়ে কিছু হবে না।
আমি খাবো।
তুমি আমাকে ছেড়ে চলে এসছো।
ও সোনা, অনেক প্রবলেম হয়েছিল গো।
ওরে সোনারে, তুমি আমাকে ছেড়ে চলে এসছো সোনা। ডার্লিংকে খুঁজতে খুঁজতে আমি আর পূর্বাশা নিচে চলে এসেছি।
আমি একটু কাজে এসেছি।
দিদির বাড়িতে এসে লুকিয়ে রয়েছে। এটা হচ্ছে ডার্লিং এর দিদির বাড়ি, তাই তো? তো ওটা আমরা দিদির ঘরেই বসে রয়েছি, এখন চা পানি আমরা পান করছি। কিন্তু আমি আয়না দেখলে আবার আমি কন্ট্রোল করতে পারি না, নিজেকে দেখতে খুব ভালোবাসি আমি।
ওই এটা তোমার আয়না?
আমি জানি আমি দেখতে খারাপ, তবুও আয়না থাকলে আমি নিজেকে খুব দেখতে ভালোবাসি।
ওদিকেও হয় না আছে,
আয়না তোমার বয়ফ্রেন্ড নাকি যে আয়না আয়না
ওখানেও আয়না আছে?
ওর বয়ফ্রেন্ড আয় না, পাকা বুড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বয়ফ্রেন্ড হয়, ওটা আমার বয়ফ্রেন্ড হয়। এখানেও আয়না আছে, চারদিকে আয়না আয়না আয়না। রুমটা কত সুন্দর দেখো গাইস, তোমাদের ওই জন্য আর ভালো করে রুমটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা চারদিকে আয়না। হ্যাঁ বলো, এটা একটা আয়না বলো।
কি হচ্ছে জেনে নিক, দিয়ে চলে যাবো।
ওই ব্লগ মে অত ব্লগ করতে হবে না।
এই তুই
কি হয়েছে, কি হয়েছে, কি বলছিস? এই ব্লগ মেয়ে কি বলছিস? আমরা ব্লগ করি, আমরা ইউটিউব করি বলে ওই
ফোনে অন্য ফোনে আছে।
আমি কলে কল।
পুচকেটা আমাদের নাম দিয়েছে ব্লগ মেয়ে। তখন থেকে বলছে,
হ্যাঁ, তার সঙ্গে কালি আমি।
আসছে আসছে পিসিমণি আসছে।
তখন থেকে ব্লগ মেয়ে ব্লগ মেয়ে বলছে। এবার আমি ভাবছি ব্ল্যাক মেয়ে ব্ল্যাক মেয়ে বলছে। আমার তো কান্না পাচ্ছে যে শেষে আমার নাম ব্ল্যাক মেয়ে দিল। তা বলছে না, ও ব্লগ মেয়ে ব্লগ মেয়ে। ও নাকি সারাটা দিন বসে বসে নাকি পূর্বাশার ব্লগ দেখে, ব্লগ দেখে বলে ওর নাম দিয়েছে ব্লগ মেয়ে।
এই আমাকে তো বেশ সুন্দরই লাগে।
ও আজকে জানতে পারলো ওকে সুন্দর লাগে।
আমরা আইব্রো করবো কালকে দিয়ে ঠিক করেছি, এবার ডার্লিং এই বাড়িতে চলে এসেছি। ওরে বাবা, একটা পুচকিকে পেয়েছি, এ যে কি করছে আমাকে নিয়ে। হ্যাঁ,
আমি বলবো চলে আয়।
আইব্রো করার কথা ছিল, এবার এই বাড়িতেই দেখি সব
আমার দিদির স্টুডিও রুম।
ব্যবস্থা হয়ে গেছে। এটা ওর পূর্বার দিদির আর কি স্টুডিও, এটা পার্লারের লোকও চলে এসেছে এখানেই।
এটা দেখো, এই ব্লগ মেয়েটাকে দেখো, আর একটা ব্লগ মেয়ে।
আমরা সবাই মিলে এখন আইব্রো করবো। কতজন লাইন দিয়েছে। আমি, তুই আইব্রো করবি, আমি করবো, ডার্লিং করবে,
তুমি আগে করে নাও। না, আমি আগে করবো, মা করবে, বৌদি করবে।
এই ডার্লিংটা কেন বলতে হচ্ছে?
বৌদি করবে। অনেক ডার্লিংটা কে বলতো, বলতে পারবি?
এই বসে যা, বসো।
এদিকে আসো। আমি একটু বড়
আমি আগে সবার ফার্স্টে করে নিই।
ওই মেয়েটাকে কত বড় সাহস এই মেয়েটার। একটা মেকআপ আর্টিস্টের চেয়ার বসছে।
পুচকিটা বক বক করেই যাচ্ছে তখন থেকে, আমাদের সাথে মজা পেয়েছে, খালি বলছে ব্লগ মেয়ে।
যদি পড়ে যায় দুজনাই পড়ে যাবে, ওই বিটার আসবেই না।
নাম পুচি, নাম পুচি, নাম পুচি, নাম।
সুন্দর দেখ ফটোটা এসছে আমাদের।
উঠে বস,
তুই ওকে ধমকাস কেন রে? এক চট দিয়ে দিবি, এত ধমকায় তোকে।
উঠে বসো, তাই বলবো।
হ্যাঁ।
এত পিরিত তো আসে না আমার জীবনে।
আর পাচ্ছি না খোলা।
বৃষ্টিটা তুই খাবি, চশমা খুলে নিয়েছি।
আমাদের যেমন হাইট হয়, দেখো কোনটা রাস্তা কোনটা কিছু বোঝা যাচ্ছে না।
আমাদের এই রাস্তাগুলো তো হয়, আবার নেমে যায়,
আমাদের এরকম এরকম এরকম।
তো গাইজ মাসি বাড়ি দিয়ে আসার পর আর ক্লিপ নেওয়া হয়নি। তারপরের দিন আমরা গিয়েছিলাম আরও এক জায়গায় পূর্বাদের সাথে বেড়াতে। তো কার বাড়ি গেছিলাম এটা পূর্বারাই বলে দেবে তোমাদের। কালকে আর বিকেলের পর দিয়ে আর ভিডিও নেওয়া হয়নি, ব্লগ করছি আমি, ব্লগ করতেই ভুলে যাচ্ছি। যাই হোক, এই উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমি চা খাচ্ছি। লিপস্টিক পরেছি কেন জানো তো? ঘুম থেকে উঠে লিপস্টিক পরেছি, রিলস করছিলাম একটা, ওই জন্য লিপস্টিক পরেছি। চলো চা ফা খেতে যাই, পূর্বাশার গেছে একটু দোকানে। তারপর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তো একদিন আরও আছে, আরও ব্লগ আসবে, তো ভিডিওটা তোমরা দেখো পুরো, কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।